এটা 70% ব্যাংক লোন হবে, 30% টাকা ডাউন পেমেন্ট দিবে, 70% ব্যাংক লোন করে দিব।
ওকে,
হ্যাঁ, আমরাই করে দিব।
জি জি।
এবং পাল কালারের একটা গাড়ি।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address Salvage Auto, Dhaka Cantonment, ECB Chottor.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে একটা Japan recondition car, Toyota CHR,
বর্তমান সময়ের সবচেয়ে চাহিদার গাড়ি।
সবচেয়ে চাহিদার গাড়ি, ইয়াং জেনারেশনের ক্রাশ বলতে পারেন। এটা সিএইচআর গাড়িটা ক্রস ওভার আর কি, প্রাইভেটও না আবার জিপও না, জিপের মতো সুন্দর ফুল একটা গাড়ি।
ওকে, জি
এটার মডেল হচ্ছে 2019-এর এবং এই গাড়িটাতে বডি কিট আছে, মডেলিস্টা বডি কিট আছে।
জি জি।
এই যে সামনে দেখেন চমৎকার দুইটা হেডলাইট, এইচআইডি প্রজেকশন সহ এলইডি আছে এবং দুইটা ফগ লাইট আছে।
ওকে,
আর এই যে টয়োটার যে মনোগ্রামটা এবং লুকটা চমৎকার একটা লুক এক কথায়।
ব্যাংক লোনের কোনো সুবিধা আছে ভাই?
এটা 70% ব্যাংক লোন হবে, 30% টাকা ডাউন পেমেন্ট দিবে, 70% ব্যাংক লোন করে দিব।
ওকে,
হ্যাঁ, আমরাই করে দিব।
জি জি।
এবং পাল কালারের একটা গাড়ি, বাজেট ফ্রেন্ডলি আছে, চমৎকার একটা গাড়ি। দেখেন ভিতরটা দেখেন কত চমৎকার এবং কত ফ্রেশ একটা গাড়ি এটা। এই যে দেখেন ভিতরটা দেখেন না কত ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
যেহেতু রিকন্ডিশন সবকিছু অরিজিনাল।
হ্যাঁ, রিকন্ডিশন দেখেন, এটা 2019-এর মডেল।
আর সিএইচআর এর ব্যাক পার্ট কিন্তু অসাধারণ, একদম অসাধারণ।
এই যে দেখেন ব্যাকপার্টটা কত সুন্দর।
এবং পিছনে ভালো স্পেস পাচ্ছেন আপনারা, অনেক কিছু নিতে পারবেন আপনারা।
এই যে দেখেন,
টয়োটা সিএইচআর, জি, স্পয়লার,
এই যে ইটা স্পয়লারটা 1600, এই স্পয়লারটা সিএইচআর এর লুকটা আরো চেঞ্জ করে ফেলছে। হ্যাঁ, এটার জন্যই এই গাড়িটার লুক সবচেয়ে বেশি সৌন্দর্য বাড়াইছে।
জি জি। গ্লাসে দেখাই দিই ভাই।
ব্যাক ওয়াইপার আছে এবং ডান পাশটা দেখান, ডান পাশটা তো দেখেন টায়ার রিমগুলা চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং টয়োটার যে অ্যালো রিম আছে, আর এই যে হাইব্রিডের মনোগ্রাম, এবং গাড়িটা কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো খুঁত নেই, খুবই চমৎকার একটা গাড়ি।
জি জি, ওকে, জি জি।
এবং 46,000 মাইলেজ এটা জাপানে চলা, push start, all option auto.
জাপানে চলা,
হ্যাঁ,
19-এর মডেল, রিকন্ডিশন সিএইচআর, একদম অসাধারণ একটা গাড়ি, বর্তমান সময়ে খুব চাহিদা এই গাড়িটা।
রিকন্ডিশন সিএইচআর। হ্যাঁ, বর্তমান বাজারে খুবই চাহিদাফুল একটা গাড়ি।
এবং সিসি হচ্ছে 1800 ভাই।
সিসি 1800।
মুকুল ভাই তাহলে প্রাইস কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 3450, কেউ আসলে আমরা একটু অনার করব, কমায় রাখবো।
এবং ব্যাংক লোনের সুবিধা তো আছেই।
হ্যাঁ, ব্যাংক লোনের সুবিধা আছে 70% পর্যন্ত।
আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01717255593, 01837980750।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।